আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আজকে ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্প্রে করছি, আমরা আমাদের ছাদ বাগানের মধ্যে কিন্তু স্প্রে করে দেখাচ্ছি এই ছোট গানটা দিয়ে কিভাবে স্প্রে হয়, কতটুক পানি যায়, এটা কিন্তু আপনাদের সম্পূর্ণরূপে আপনাদের দেখানোর জন্য আমরা স্প্রেটা করছি। দেখেন এখানে কিন্তু আমরা গানটা দিয়ে আপনার স্প্রে করে দেখাচ্ছি কি পরিমাণ পানি যায়, এবং এটা কিন্তু একটা এক বালতি পানি দিয়ে করছি আমরা, একটা ছোট একটা টেস্ট করছি আমরা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য।
মিস করে ফেলো, আস্তে করে মিস করে ফেলো বাবা, একটু একটু করে
তো এটা হলো আমাদের আধুনিক ব্যাটারি চালিত রিচার্জেবল jhuri pump. এই পাম্পটা কিন্তু আপনার ব্যাটারি দিয়ে চলে, ব্যাটারি সিস্টেমে। এই দেখেন এখানে এক বালতি পানি দিয়ে আমরা এই পাম্পটা টেস্ট করতেছি কতটুক পানি যায় সেটা দেখানোর জন্য। আপনারা যদি আরো বেশি পানি দিয়ে দেন তাহলে কিন্তু পানির প্রেশারটা আরো ভালো পাবেন, অবশ্যই ভালো পাবেন। এবং এটা কিন্তু আপনার ব্যাটারি চালিত একটা ঝুড়ি পাম্প। এবং এই যে দেখেন আমাদের এখানে কিন্তু আপনার গান্ধি দেওয়া রয়েছে, এবং এই পাম্পের সাহায্যে কিন্তু আপনারা খুবই সহজে আপনার ছাদ বাগানের মধ্যে আপনার যে বেডিং আছে, নার্সারি বেডিং এর মধ্যে আপনারা পানি দিতে পারবেন, স্প্রে করতে পারবেন, বিষ দিতে পারবেন। এবং এটা কিন্তু আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় হাতে নেওয়া খুব সহজে চলাচল করতে পারবেন, আনা নেওয়া করতে পারবেন। এবং এটা কিন্তু একটা ব্যাটারি চালিত ঝুড়ি পাম্প, নিচে কিন্তু আপনার ব্যাটারি দিয়ে দেওয়া রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর করে আপনার পানি স্প্রে হচ্ছে। এবং এটা কিন্তু আমরা একটা ছোট গান দিয়ে স্প্রে করেছি, আপনারা চাইলে কিন্তু আরো বড় গান দিয়ে স্প্রে করতে পারবেন। এবং দেখেন কত সুন্দর করে কত দূর পানি যায়। আপনারা চাইলে কিন্তু বিষও দিতে পারবেন এটা, এটা দিয়ে। আপনারা চাইলে কিন্তু বাইক ওয়াশ, কার ওয়াশও করতে পারবেন এই আধুনিক spray pump দিয়ে। এটা কিন্তু ব্যাটারির সাহায্যে চলে। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের পাম্পগুলো কিন্তু কিনতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি।
মিস করে ফেলো, আস্তে করে মিস করে ফেলো বাবা, একটু একটু করে।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।